Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইফতার স্পেশাল তিন রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রত্যেকটি রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে অলে প্রেস করে রাখবেন। চলুন প্রত্যেকটি মুচমুচে রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম রেসিপিতে চলে যাই।
প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আপনি চাইলে দুটো ডিমের পরিবর্তে আরও বাড়িয়েও কিন্তু ডিম দিয়ে করতে পারবেন। এবার আমি সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ, এখানে সামান্য পরিমাণে। আর বিট লবণটা যদি না থাকে লবণ দিলেও চলবে, সেক্ষেত্রে স্বাদের ব্যালেন্স ঠিকই থাকবে। আর এখানে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখুন ডিমটাকে কিন্তু ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের ট্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিব। আর এখানে তেলের পরিমাণটা খুবই সামান্য করে ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি ডিমের মিশ্রণটা পুরোটা ঢেলে দিচ্ছি। আর এই ডিমের মিশ্রণটাকে আমি ভাপিয়ে নিব। তার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণ যেন তেমন বেশি না হয়, একদম তলাতেই থাকে এরকমভাবে দিতে হবে। আর একটা স্টেন বসিয়ে তার উপর কিন্তু আমি এই ট্রেটা বসিয়ে দিয়েছি। আর তারপর ঢাকা দিয়ে যে ছিদ্র অংশটা আছে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি, যাতে কোনো রকম বাষ্প উপরে না উঠতে পারে। চার থেকে পাঁচ মিনিটের মতো এই ডিমটা কিন্তু ভাপানো হয়ে যাবে। ডিমটা ভাপানো হতে থাক, এইদিকে একটা আমি ব্যাটার তৈরি করে নিব। তার জন্য মিক্সিং বলে আমি এক কাপ দিয়ে দিলাম ময়দা, আর সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, তাও কিন্তু একদমই সামান্য দিয়েছি। আর এখানে ম্যাগি মশলার একটা প্যাকেট পুরোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই প্যাকেটটা দেওয়া ট্রাই করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যখন মিক্স করা হয়ে যাবে এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আর খেয়াল রাখবেন ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায় কিংবা বেশি ঘন না হয়ে যায়। আমি একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিচ্ছি আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি ঘনও করিনি বেশি পাতলাও করিনি। এদিকে আমি একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। তো এর সাথে আমি কিছুই মিক্স করবে না, এটা একটা সাইডে রেখে দিব। আর এদিকে দেখছি আমার ডিমের ভাপানো কিন্তু হয়ে গেছে। পাঁচ মিনিটের মতো সময় লেগেছে এই ভাপানোটা তৈরি করতে। এবার আমি নামিয়ে নিচ্ছি আর একটু সেট হওয়ার জন্য ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হলে আমি সাইডগুলো একটু ছাড়িয়ে দিব, তাহলে খুব সহজেই উঠে আসবে।
তো একটা ট্রে উপর দিয়ে দিয়ে আমি এভাবে উল্টে ডিমটাকে মোল্ড আউট করে নিচ্ছি। একটু বাড়ি দিলেই কিন্তু এটা মোল্ড আউট হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর হয়েছে ডিমের ভাপানোটা। এবার আমি এখান থেকে পিস করে কেটে নিব। এবার একটা সাইড থেকে এভাবে লম্বা লম্বা করে আমি প্রত্যেকটা পিস করে নিচ্ছি। একটু চিকন করে করলেই বেশি ভালো হবে, তো এভাবেই করার চেষ্টা করবেন। আর বেশি যাতে লম্বা হয়ে যায় সেজন্য আমি এখানে মাঝ বরাবর আবার অর্ধেক করে কেটে নিলাম। আর দেখুন এই ঘনত্বটা কি সুন্দর হয়েছে। আর এরপর আমি ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ঠিক একইভাবে খুব ভালো করে ব্যাটারের মধ্যে এপাশ ওপাশ ডুবিয়ে লাগিয়ে নিতে হবে ব্যাটারটা। আর এভাবে একটু চামচ দিয়ে ভালো করে সেট করে নেওয়ার পর শুকনো ময়দার গুঁড়িটা আলাদা করে রেখেছিলাম, তার মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে এপাশ ওপাশ ভালো করে লাগিয়ে নিব। আর একটু গুঁড়িটা ভালো করেই লাগানোর চেষ্টা করবেন, একটু চাপ দিয়ে চাপ দিয়ে তারপর কিন্তু গুঁড়িটা লাগিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে খুব সুন্দর একটা শেপ আসবে। তো দেখুন ঠিক এরকমভাবে আমি সবগুলো কিন্তু গুঁড়ি লাগিয়ে তৈরি করে নিচ্ছি। আর ঠিক একই সাইজের সবগুলো একইভাবে ব্যাটারে ডুবিয়ে আবার গুঁড়োতে ঠিক একইভাবে সেট করে নিচ্ছি। আর এই কাজটা একটু সুন্দর করে সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আর এবার আমি ভাজার জন্য চলে যাচ্ছি। এখানে তেলটা কিন্তু একটু হালকা গরম হলেই প্রত্যেকটা স্ন্যাক্স খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখানে মিডিয়াম আছে আমি সবগুলো ভেজে নিচ্ছি, যেহেতু ডিমটা আগেই ভাপানো ছিল সেজন্য এখানে বেশি লো আছে ভাজতে হবে না, একটু আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর ভেজে তুলে নেবেন। তো এভাবে প্রত্যেকটা স্ন্যাক্স একটু বাদামি কালার করে আমি ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার যখন চলে আসবে ভাজতে ভাজতে তখনই নামিয়ে নিব তেলটা ভালো করে ঝরিয়ে। তো এরকম মজার মজার রেসিপিগুলো দেখতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। স্ন্যাক্সগুলো ভাজার পর এতটা মুচমুচে হয় খেতে যে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন, এরকমই যদি একবার ট্রাই করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
চলুন এবার আমার পরবর্তী রেসিপিতে চলে যাই।
তো প্রথমে আমি ফিশ ফ্রাইগুলো করার জন্য এখানে রুই মাছ নিয়েছি। আর রুই মাছগুলোকে আমি খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা করে মাছগুলোকে আমি পিস করে কেটে নিয়েছি, দেখেই হয়তো বুঝতে পারছেন। একদম পাতলা করে কিন্তু মাছগুলো কাটতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, ভাজার সময় উপরে কালার চলে আসবে। তো এভাবে একদম পাতলা করে মাছগুলো কাটার চেষ্টা করবেন। তো আমি এবার কিছু মশলা তৈরি করে নেব। এখানে আমি প্রথমে মশলাটা তৈরির জন্য দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো রসুনের কোয়া নিয়েছি বের করে। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। ঝালটা আপনারা ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার এখানে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। চাইলে ধনেপাতাটা একটু বাড়িয়ে দিলে ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসে। এবার এখানে কিছুটা আদা টুকরো করে কেটে নিয়েছি। আদাটা আপনারা মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। তো সবগুলো মশলাই মাছের পরিমাণ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিবেন।
এবার আমি সবগুলো কিন্তু ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা মিহি করে ব্লেন্ড করেছি। আর যদি ব্লেন্ড করার সময় একটু মনে হয় যে জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে দিয়ে দিবেন, তবে বেশি যেন না হয়, একটু শুকনো করেই ব্লেন্ড করার চেষ্টা করবেন। এদিকে হাফ চামচ দিয়ে দিলাম জিরে বাটা আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। চাইলে জিরের গুঁড়োটা দিয়েও করতে পারবেন। এবার খুব আলতো করে সবগুলোর সাথে আমি খুব ভালো করে মশলাটা মিক্স করে নিলাম। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দশ মিনিট আমি রেস্টে রেখে দিব। আর এইদিকে আমি এখানে হাফ কাপ দিয়ে দিলাম বেসন, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে অর্ধেকটা দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম। আর এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। এই লাল মরিচের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো একটা একটা করে আমি নিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণের মধ্যে কোট করে নিচ্ছি খুব সুন্দর করে। আর এপাশ ওপাশ একটু চাপ দিয়ে দিয়ে কোট করে নিচ্ছি সবগুলো মাছ। ঠিক একইভাবে সব সাইডে আমি গুঁড়িটা লাগিয়ে নিলাম। আর দেখুন সবগুলো মাছ যখন আপনি এভাবে কোট করে রাখবেন, রাখার সাথে সাথেই কিন্তু এভাবে যে গুঁড়িটা দিয়েছি সেটা কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে যাবে। আর দেখুন এভাবে নিজে নিজে আপনি আপনি সেট হতে থাকবে। আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মশলাগুলো গুঁড়িটা একদম অ্যাবজর্ব হয়ে গেছে। এভাবে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি আর মাছগুলো খুব সুন্দর করে কোট হয়ে গেছে। এখন প্যানে ভাজার জন্য কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর সবগুলো মাছ আমি একে একে দিয়ে দিলাম। আর অবশ্যই খেয়াল রাখবেন তেলটা প্রথমেই যেন বেশি গরম না থাকে, মিডিয়াম আঁচে এই মাছগুলো ভেজে নেবেন। প্রথমে তেল দিয়ে হালকা একটু গরম থাকা অবস্থায় মাছগুলো দিয়ে দিবেন। আর এভাবে তিন থেকে চার মিনিট করে এক এক সাইড আমি ভেজে তুলে নিব। আর এদিকে খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন কিছুতেই বাড়িয়ে দিয়ে ভাজবেন না, নাহলে কিন্তু মাছের উপরের কালারটা চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে আমি প্রত্যেকটা মাছ ভেজে তুলে নিব। মাছগুলো কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন বাসায়, অবশ্যই অনেক মজার হয় খেতে। ঠিক সেম রেসিপি ফলো করে তৈরি করতে পারলে এই মাছগুলো দারুণ মুচমুচে হয়, সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ভিডিওতে। আর রেসিপিটি অবশ্যই ভালো লাগলে একটু ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। চলুন এবার পরবর্তী রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি চিকেন পাকোড়া তৈরি করব। তার জন্য এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো।
এবার আমি সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা, যেই মশলাটা আমি নুডলসের প্যাকেটের সাথে যে ছিল সেটা দিয়েছি। এবার সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো, সাথে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। আচ্ছা, এখানে ঝালটা কিন্তু ইচ্ছে অনুযায়ী দিতে পারবেন। সাথে এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচের ঝালটা কিন্তু কম বেশি হতেই পারে। তো সাথে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সাথে কিছুটা আদা একদম গ্রেট করে নিয়েছি কুচোনো, সেটা দিয়ে দিলাম। তো এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে একদম পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু নরম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর সাথে একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে আমি মুরগির বুকের মাংস, যেটা আমি এক কাপ পরিমাণ দিয়েছি। মুরগির বুকের মাংসটা আমি আগে থেকেই সিদ্ধ করে ভালো করে ছড়িয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ বেসন, সাথে কিছুটা আবারও ধনেপাতা কুচি দিয়ে এবার সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুটাকে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো দেখুন এরকম একটা আঠালো ভাব হয়ে গেছে। আর এবার আমি অগোছালোভাবে পাকোড়াগুলো হাতে নিয়ে নিচ্ছি। আর দেখুন গোল শেপে করছি না, এরকম অগোছালোভাবে এগুলো ভাজবো যাতে ক্রিস্পি হয়। চুলায় আমি আগে থেকেই কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে ডুবন্ত তেল এগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা ভালো করে প্রি হিটে গরম করে নিয়েছি। প্রথমে তেলটা ভালো করে গরম করে তারপর লো হিটে রেখে তারপর কিন্তু পাকোড়াগুলো ছাড়তে হবে। প্রথমেই যদি প্রি হিটে এই পাকোড়াগুলো ছাড়তে যান, উপরে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো লো হিটে রেখে তারপর পাকোড়াগুলো দিয়ে মিডিয়াম আঁচে এই পাকোড়াগুলোকে আমি ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মতো এক এক বেশ ভাজতে সময় লেগেছে। তো তাহলেই কিন্তু ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে ভাজলেই পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়। তো এবার আমি এক এক করে ক্রিস্পি পাকোড়াগুলো তুলে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করার চেষ্টা করবেন, আর অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার আমি পাকোড়াগুলোকে ভালো করে তেলটা ঝরিয়ে রেখে গরম গরম পরিবেশন করব। আজকের মতো টাটা।